সাম্প্রতিক সময়ে সিনেমায় কাজ করতে গেলে নায়িকাকে হতে হয় আবেদনময়ী, লাস্যময়ী, যাকে দেখে দর্শক পছন্দ করতে পারে, হলে সিটি মারতে পারে। এরকম কিছু প্রেজেন্টেশন নিয়েই পরিচালক নায়িকাকে বাছাই করে। এখন ছোট পর্দা থেকে উঠে আসা বাংলাদেশের দুজন নায়িকা সাবিলা নূর আর তাসনিয়া ফারিন, তারা দেখতে চমৎকার, অভিনয় ভালো করতে এতদিন কিন্তু আমরা সেটাই জানতাম। কিন্তু এই যে তারা দুজনেই চলচ্চিত্রে পা রেখেছেন ইনসাফ আর তাণ্ডবের মধ্য দিয়ে। তাদের নায়ক ভালো, কস্টিউম ভালো, পরিচালক ভালো, সব কিছু মিলিয়ে তারা ভালো কিছুই পেয়েছে। এখন কথা হলো তারা কে নিজেদেরকে ওই রকমভাবে ল্যাস্যময়ভাবে তুলে ধরতে পেরেছেন বা পারেননি, বা কতটুকু পেরেছেন বা কতটুকু পারলে ভালো হতো। দেখুন, তাদের প্রথম কাজ হিসেবে বলবো না যে তারা খুব ভালো করেছে, আবার এও বলবো না যে তারা খুব খারাপ করেছে। এরকম একটা চলচ্চিত্রে প্রথম এসে কাজ করাটা অনেক টাফ থাকে। সেক্ষেত্রে আমি এরকম বলতে পারি যে তারা দুজন অনেকটা সফলই হয়েছেন। তাদের নাচ, এক্সপ্রেশন, তাদের মুদ্রাগুলো দেখলে বোঝা যায় যে তারা বেশ কঠোর পরিশ্রমই করেছেন। আর এরকম যদি তারা শুরু করতে পারে তবে এরকম বলাই যায় যে তারা অনেক ভালো কিছু করবে সামনের দিনগুলোতে। তাদের ভবিষ্যৎ যে উজ্জ্বল হবে এই চলচ্চিত্রতে, এটা কিন্তু একদম একদম খাঁটি একটা কথা। কারণ তাদের মধ্যে সব গুণই আছে, যে গুণের কারণে তারা উপরে যেতে পারে। তাদের ফিটনেসটা অসাধারণ, তাদের লুক দেখতে ভালো, তারা নাচতে এটাও ভালো। কারণ দেখতে পেরেছি যে তাদের নাচটা যেরকমভাবে তারা শুরু করেছে এবং সামনের দিনগুলো তারাও ভালো নাচবে, বুঝতে পারলাম। তো সব কিছু মিলিয়ে তারা কিন্তু অনেক ভালো পর্যায়ে যেতে পারে। আর তাদের প্রথম কাজ হিসেবে আমি বলবো তারা অনেক ভালোই করেছে। আর কেউ যদি ভালো নাও করে, আমাদের উচিত তাকে অনুপ্রাণিত করা, ইন্সপায়ার করে ভালো কিছু করা। তবে সত্যি কথা বলতে আমার ভালো লেগেছে তাদের প্রথম কাজে যে তারা যেভাবে নিজেদেরকে প্রেজেন্টেশন করেছে, এটা সত্যি অবাক করার মতো। আমার ভালো লেগেছে, পার্সোনালি ভালো লেগেছে। তো সামনে যে তারা ভালো করতে পারে এটা কিন্তু বলাই যায়। কারণ এখন ছোট পর্দা থেকে যখন বড় পর্দায় কাজ করতে আসে তখন তাদের অনেক ভালো ভালো শিল্পীদের সঙ্গে কাজ করতে হয়, মিট করতে হয়। এজন্য দেখা যায় যে তারা তাদের অভিজ্ঞতাটাকে ছাড়িয়ে যায়, যে তারা এতদিন যা অর্জন করেছেন পরবর্তীতে আরও ভালো কিছু অর্জন করতে পারে এরকম শিল্পীর সঙ্গে মিশে। যেমন সাবিলা নূরই কিন্তু বলছেন যে শাকিব খানে অনেকে তাকে সাহায্য করেছেন। তো এরকম অনেক ব্যাপার হয় যেগুলো সেটে তারা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করতে পারে। তবে একটা বিষয় বলাই ভালো যে তারা কিন্তু তাদের চলচ্চিত্রের ভবিষ্যৎ ভালো হবে, এটা নিশ্চিত ধরে রাখুন। চলচ্চিত্রে তাদের পথ চলা শুরু হয়েছে, এই পথ চলার শেষ যে কোথায় হবে আপনারা দেখে নিন। এরা যে অনেক ভালো কিছু করতে পারে, ভালো কিছু করবে, অবভিয়াসলি এটা হবে, দেখেন। আমরাও ফ্যান হিসেবে, দর্শক হিসেবে চাইবো তারা ভালো করুক এবং যে কাজগুলো তারা করবে অনেক ভেবে চিন্তে করে তারা আরও ভালো ভালো কাজ উপহার দিক। তাদের জন্য শুভকামনা থাকবে। ধন্যবাদ সবাইকে।